আলাইকুম। আমাদের গণার দিন শেষ, আজকে রাত বারোটার পরে ফেসবুকের নতুন আপডেট চলে আসবে ইনশাল্লাহ। জানি না কি শর্ত কি এ দেবে ফেসবুক, নতুন করে কি শর্ত দেবে কি ইয়ে দিবে আমরা জানি না। তো আশা করি অতি তাড়াতাড়ি সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবো। আর অলরেডি ফেসবুক বলে দিয়েছে যে দুই হাজার পঁচিশের প্রথম থেকে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আর ফেসবুকের যে নতুন নিয়ম রুলস এগুলো যদি সবাই কেউ মানে, মানলে তো অবশ্যই ভালো কিছু করতে পারবে। আর ফেসবুকের যে নিয়ম নীতি রে ভাই, আসলে বোঝা মুশকিল। আমি টেনশনে আছি যে ফেসবুক এখন নতুন করে কি নিয়ম বা কি শর্ত দেয় কি এ দেয় আর আমি জানি না। আর তোমার উদ্দেশ্যে মায়াবতী, তোমরা যদি দেখতে একজন পুরুষের কষ্ট, তাহলে কখনো সে পুরুষকে ছেড়ে দিতে না। আর একজন প্রবাসী সংগ্রহ করে, মৌমাছির মতন সংগ্রহ করে, কিন্তু খাইতে পারে না। এটাই হলো প্রবাসীর জীবন। সে সারা জীবন কষ্ট করে, সারা জীবন কষ্ট করার পরে কিন্তু তার ভাগ্যে সেই খাবারটুকু মেলে না। এটা হলো প্রবাসীর জীবন। তো আসলে যে কথা বলতেছিলাম যে ফেসবুক আসলে জানি না এটা কি নিয়ম কি রুলস করতেছে বা কখন দিয়ে কি করবে। আসলে আজকে আজকের দিনটা আমার, আমি টেনশনে আছি, বিশেষ করে আমি টেনশনে আছি। আমি এই নতুন আপডেট দুই হাজার পঁচিশের রাত বারোটার পরে আমি নতুন আপডেট দেখবো যে কী আসে, এরপরে ঘুমাবো যে কী আপডেট আসতেছে, এরপরে আমি ঘুমাবো। তাছাড়া আমার শান্তি লাগতেছে, মনে শান্তি লাগতেছে না, কারণ আমার আজকে প্রায় গতকাল রাতে পনেরো হাজার হয়ে গেছে, আজকে ষোলো হাজার ফলোয়ার হয়ে যাবে। তো ফেসবুকের কত হাজার ফলোয়ার লাগবে, কি ইয়ে লাগবে, এগুলো শর্ত যদি আমি বুঝতে পারতাম তাহলে আমি অলরেডি সেইভাবেই কাজ করতাম। কিন্তু এখন কোনো শর্ত নাই, কোনো কিছু নাই। ফেসবুক আবার নতুন করে কি শর্ত নিয়ে আসবে কি করবে জানি না। আর আমি ভিডিও বানাইতে আসি ভাই, দেখেন এই যে <clears throat> খালের পাড়ে আমি আমাদের বরেন্দ্রতে গেছি, ওখানে অনেক সাউন্ড, অনেক লোকজন, ওখানে ভিডিও বানাতে পারি নাই। পরে আমি এখানে আসলাম যে এখানে থেকে একটু ভিডিও বানাই। দেখেন খাল পাড়ে আসছি, এই পাশে দেখাই, এই পাশে দেখেন খাল, এই পাশেও খাল। কিন্তু আমি এখানে আসছি যে আপনাদের জন্য কিছু ভিডিও বানাই বা কিছু ইয়ে করবো, কিন্তু ওইভাবে হয়ে ওঠে না যে ভিডিওগুলো বানাবো, সেরকম প্লেস বা সেরকম জায়গা পাই না, আর নয়েজগুলো অতিরিক্ত থাকে। তো যারা ফেসবুকে কাজ করতেছেন, লং ভিডিও দেন, শর্ট ভিডিও দেন, প্রতিদিন ম্যাক্সিমাম তিনটা চারটা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। শর্ট ভিডিও তিনটা, লং ভিডিও একটা, পিক পারলে ছাড়বেন, কিছু লেখালেখা ছাড়বেন। তো এগুলো ছাড়লে আশা করি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন অতি দ্রুত। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার প্রিয় মানুষটার জন্য দোয়া করবেন, আমার প্রিয় মানুষটা যেন সুস্থ থাকে, আমি যেন সুস্থ থাকি। আমি অনেক অসুস্থ, আপনাদের কাছে আপনারা হয়তো জানেন অনেকেই আমার পায়ের সমস্যা। তো বড় ভাই জিজ্ঞেস করছে যে ভাই এত বিয়ের ভিডিও কই পান? আসলে বিয়ের ভিডিওর অভাব নাই, টিকটকে বা অনলাইন জগতে দেখেন আপনার অভাব নাই। আমার সামনে অন্য কোনো ভিডিওই আসে না, শুধু বিয়ের ভিডিওই আসে। আমি জানি না কেন আসে, ফানি ভিডিও পাই না, কোনো অন্য কোনো ভিডিও পাই না, শুধু বিয়ের ভিডিওগুলো পাইতেছি। তো এই কারণে ওগুলো নিয়ে কাজ করতেছি। এর মধ্যেও আরও কিছু ভিডিও আছে যেগুলো আপনার হলো এগুলো নিয়ে কাজ করা যায় না, কিছু কিছু ভিডিও আছে কাজ করা যায় না, তো ওগুলো ছেড়ে দিয়ে আমি কিছু কিছু ভিডিও নিয়ে কাজ করতেছি। তো দেখি সামনের দিনগুলোতে কী করা যায়। আর অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যে যেখান থেকে দেখতেছেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার প্রিয় মানুষটার জন্য দোয়া করবেন। আর আমার আজকে রাত বারোটার পরে যেন আমি আমার সফলতা পাই, এই জন্য দোয়া করেন আমার জন্য পেজের জন্য কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চলে আসে। আমার সব কিছু ওয়াচ টাইম, ফলোয়ার, ইয়ে সব কিছু পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন ভালো থাকেন, খোদা হাফেজ।